গুড মর্নিং বন্ধুরা, এসে গেছি সকালবেলা। কি করতে বলো তো? তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি। তো আমি এখন কোথায় আছি বলো তো? আমি এখন রুমের ভিতর গুটি রান্নাঘরে কিচেনে আছি। তো বন্ধুরা আমি এখন কি কি করব, কালো হয়ে যাচ্ছে কেন দুই একবার, ও থাক, কি কি করব তো তোমরা, আমি সকাল থেকে কি আরও কাজ তো হয়ে গেছে, ওইসব কাজ তো দেখানো হয়নি। ঘর উঠোন ঝাড় দেওয়া, বিছানা কাঁথা গুছানো, তারপরে আরও জল ফল আনা, টুকটাক অ্যাড্ডা ফ্যাড্ডা অনেক কিছু কাজ হয়ে গেছে। শুধু এবার আমি এখন রান্না বান্না করব। তো কি রান্না বান্না করব, রান্না করব, বাজারে পাঠাবো খাবার, তো আমরা খাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? চলো চটপট করে একটু জল গরম করে নিই, করে নিয়ে আটাটা মাখিয়ে নিই, গরম জল দিয়ে মাখিয়ে নিয়ে এই বেগুনটা পোড়া দেবো, বেগুন পোড়া করবো। তো বন্ধুরা একটু কালো কালো আসছে মাঝের মধ্যে ছবিটা, তো যাই হোক রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে দিতে মানে, তো রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে দিয়েছে। আর আমাদের ঘরের কারেন্টের কাজ এখনো হয়নি তো, মানে খুব একটু সমস্যা হয়ে যায়, অন্ধকার অন্ধকার কালো কালো ভিডিও আসে। তো যাই হোক তেলটা লাগিয়ে নেবো আমি, এই যে বেগুন আর তেল, একটু তেল লাগিয়ে নিই বেগুনে। তো কালো কালো আসছে ছবিটা বন্ধুরা। এই যে তেল লাগিয়ে আমি পুড়াবো একটু, এখন পুড়া দেবো। আর গরম জল করা হয়ে গেছে, গরম জল করে আমি আটাটা মাখিয়ে নেব। তো এই যে আটা লবণ দেওয়া হয়ে গেছে, একটু মিক্সড করে নিয়ে আটাটা গরম জল দিয়ে মেখে নেবো। তো বন্ধুরা গরম জল দিয়ে আটাটা মেখে নিলে রুটি ভালো নরম নরম হয়। আর রুটি কী হয় বলো তো, গ্যাস হয় না রুটি খেলে পরে, বুঝলে তো? তো দেখা যাচ্ছে কি আমাদের,
তোমাকে দেখা যাক বা না যাক, তোমার কাজটা তো দেখা।
আর এই দেখো এদিকে যে বেগুনটা আমি পুরা বসিয়ে দিয়েছি, বেগুন পোড়া রুটি। আর যে গরম জল হয়ে গেছে, আমি আটাটা মাখিয়ে নিই গরম জল দিয়ে। আটাটা মাখিয়ে নিই, ঠিক আছে? তো রান্নাঘরে কি বলো তো জায়গা কম, তো রান্নাঘরে জায়গা কম, ওই জন্য একটু অসুবিধা হয়। তো আমি দাঁড়ালে পরে হয়তো উঠছে উঠছে না, তো আটাটা মাখিয়ে নিয়ে আবার আসছে। হ্যাঁ? তো ওই যে বেগুনটা দেখো ফেটে গিয়েছে পোড়া হতে হতে, বাবা এখন আটাটা মাখা কমপ্লিট হয়ে গেছে প্রায়, এখনই বানাবো রুটি। জায়গাটাই ঠিক আছে। তো আমার আটা মাখানো কমপ্লিট, এবার রুটি তৈরি করব। চাটু বসিয়ে দিয়েছি।
বেগুন পোড়াও হয়ে গেছে। রুটি বানিয়ে ডিমের অমলেট করবানি, হ্যাঁ মানে না ডিম সিদ্ধ করবো, আর ডিমের অমলেট করবো। তারপরে অনেক পেটে গিয়েছে বাবা, পেটের ভিতর ডাকছে গুড়গুড় করে। তো ওই যে আমার রুটি করা হয়ে গেছে, এই যে রুটি অল্প করেছি, বেশি করবো না। এই যে রুটি। তো এবার আমি কটা পরোটা করে নিচ্ছি, পরোটা খাওয়া হবে। এই একটা হয়েছে পরোটা, এই যে একটা হয়েছে, আর এদিকে এই যে হচ্ছে। ক্যামেরাম্যান তো এখন ব্যস্ত আছে, ক্যামেরাটা মানে আমি এখানে রেখে ভিডিও করছি, ক্যামেরাম্যানেরও আরও কাজ টাজ থাকে। তো ক্যামেরাম্যান বলছে আমি আমার জন্য পরোটা তৈরি করো, তো ওই জন্য পরোটা তৈরি করছি, ক্যামেরাম্যান খাবে, ঠিক আছে। এই পরোটাটা বেশি, ক্যামেরাম্যানের রুটি হোক পরোটা হোক একটু বেশি করে লাল লাল করে ভাজা করতে হয়, নইলে ক্যামেরাম্যান বলে কাঁচা রয়েছে, বুঝেছো। ক্যামেরাম্যানের তো বিয়ে আর কয়দিন পরে, বিয়ে হয়ে গেলে পরে আমি কি করে ভিডিও করবানি বলো তো, আমার ক্যামেরা ধরার লোক নেই। হ্যাঁ ক্যামেরাম্যানের তো বিয়ে আর কয়দিন পরে, কি করে কি করবানি আমি সেই চিন্তায় আছি।
এই যে কি কই গো চাকু?
চাকরি যেটা তো ওটা কোথায় গেল, এটা নিয়ে এখন বাবা।
না না, কালো ডান্টিওয়ালা চাকুটা, এটা না।
তো ওই যে ডিমের অমলেট করবো এবার, পরোটা হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। দাঁড়া লঙ্কা নিয়ে নি।
লঙ্কা।
বাবা তো খুলছেই না রে।
একটু লবণ দিয়ে দুটো লঙ্কা দিয়ে একটু মিশিয়ে নিলাম ডিমটা। বাবা, এটা হয়ে গেছে, এবার আর একটা ভাজবো। আরো এখনো তিনজনে তিনটে ভাজবো, তিনজনে তিনটে। কালো কালো আসছে এক একবার। একটা হয়েছে আর দুটো আছে। খেতে বসে গিয়েছে এই ডিমের অমলেট দিয়ে বেগুন পোড়া, আর এই যে কালকেকার সেই পালং শাকের তরকারি, এই পালং শাকের তরকারির ভিডিও আছে। তো এখানটা রোদ্দুর ছিল, রোদ্দুর চলে গিয়েছে, ঠান্ডা লাগছে তাও।
সবকটা উঠলাম আবার পুড়ে গেল। রোদ্দুরি দিয়ে দিলাম। নারকেলের আচাগুলো শুকাই গেলে উনুনের মধ্যে দেওয়া যাবে না। এই যে কড়াই দুটো পুড়ে গিয়েছে, কড়াই দুটো।
আর এদিকে ভাতেও তেল চলে এসছে।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকালবেলা, ঠিক আছে? তো রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, করে তারপরে আমি চান দান করলাম, করে এখন এই যে এগুলো কি বলতো টক পালন, তো এই যে এখন টক পালন তুলছি, এদিকটাই দেখো এগুলো টক পালন, এই যে টক পালন তুলছি। এটা আজকে রান্না হবে না, এটা কালকে রান্না হবে।
হচ্ছে ধনের পাতা, টমেটো এসছে গাছে।
তো এই যে দেখো তোলা হয়ে গেছে, দেখেছো? তো আমার ভিডিওটা আর বেশি বড় করবো না এই ভিডিওটা। তো তোমরা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, ঠিক আছে? কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে বলবা। তো চলো যাই এবার একটু শর্ট ভিডিও করে নি কটা, বুঝলে?